ইভেন আমার মা নিজে হাতে রান্না করেছে, এটা খুবই সুস্বাদু, দারুণ। কি খাওয়াবা, মাংস আর কি? রুটি পিঠা। ফাইনালি ফ্রেশ হওয়া শেষ, এখন সকালের নাস্তা। মানুষ অনেক স্বার্থপর। কেন স্বার্থপর? এই মানুষ এই গরম সহ্য করতে পারতেছে না, অথচ মানুষ গাছ পাকা কাঁঠাল খেতে চায়, গাছ পাকা আম খেতে চায়, গাছ পাকা লিচু খাইতে চায়। Good morning guys, welcome back to another new daily blog. আজকের এই ডেইলি ব্লগে দেখানোর চেষ্টা করব গ্রামের সকালটা কেমন হয়। দুর্দান্ত একটি ব্রাশ গিফট করছে আমাকে শাহজাদি। Thank you Shahzadi again, যদিও ধন্যবাদ এর আগেও দিয়েছি। কি খাওয়াবা, মাংস আর কি? রুটি পিঠা। ফাইনালি ফ্রেশ হওয়া শেষ, এখন সকালের নাস্তা। যদিও কুরবানি ঈদ চলছে, কি নাস্তা করবো সেটা হয়তো আপনারা আন্দাজ করে ফেলেছেন, তবে আজকের নাস্তাটা একটু স্পেশাল, গরুর মাংসের সাথে চালের গুঁড়া দিয়ে তৈরি করা রুটি। চলুন তাহলে দেখাই আপনাদেরকে। এবার আমার হাত কাটায় আমি তো হাড্ডি খেতে পারলাম না। আচ্ছা, আমি তো ঝোল খাবো না, এত ঝোল কেন?
রুটি নিবে না?
রুটি খেলে আমি ঝোল খাই, থাক সমস্যা নেই। ফাইনালি নাস্তা শুরু করতেছি। যদিও আমি গ্রামের যে ঘরগুলো হয়, ঘরের সামনের অংশে কিছু বসার জায়গা থাকে, সেই জায়গাটাতে আমি বসছি আর এখানে বসে আমি খাবো। যদিও এখানে একটু গরম লাগতেছে, দেখি আমি কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারি এখানে। আর আজকে কিন্তু ওয়েদার সো হট। এই হচ্ছে আমার নাস্তা, এটা হচ্ছে একদম মাটির চুলা। ইভেন আমার ইভেন আমার মা নিজে হাতে রান্না করেছে, এটা খুবই সুস্বাদু, দারুণ। এলাকার ডন বাদন, ওর বাড়িতে গোসল করার জায়গা নাই, এই জন্য টাঙ্কিতে গোসল করতেছে।
তোমাদের খাওয়ানোর জন্য তো আম পাততেছে।
ঠিক আছে, ক্যাপ আছে। এই হচ্ছে আরিশা, এই হচ্ছে জিয়াদ গেম বয়, এই হইতেছে তাজিম গেম বয়, তাসকিন আহমেদ তাজিম, ও মোবাইলে গেম বয়। এই হইতেছে জাইফ। জাইফ আজকে চলে যাবা? আজকে আমরা চলে যাব, আজকে আমরা চলে যাব, আজকে আমরা চলে যাব, আজকে আমরা চলে যাব।
আজকে জোর জোর
লেবু তো মেয়াদ শেষ মনে হয় না, বয়স্ক লেবু হয়ে গেছে।
পনেরো দিন হয়ে গেছে লেবু।
কবে না?
আব্বা এনে তুই আমরা যাওয়ার আগের দিন মনে হয় আমরা শুক্রবার এলাম না।
হ্যাঁ, এই যে জাম, জাম খাবা নাকি? এটি কি এই বাড়ির? এই বাড়ির
না, এবার না গুরু ব্যক্তি এবার তো জামা ছোট ছোট
ভালো আছে তো?
এই গাছে জামু ভালো আছে, ছোট ছোট। এবার তো একটা ওখানে নিয়ে আসছে।
গাছ কাটার ফলে বাড়ি ঘর একদম ইয়ে হয়ে গেছে, পরিষ্কার, মনে হয় কোনো ঝোপ চাপটা নাই। গতকালকে প্রায় ষোলো হাজার, হ্যাঁ ষোলো হাজার টাকার গাছ বিক্রি করা হয়েছে এই বাড়ি থেকে। এটাকে কি বলে আমি জানি না, এক এক এলাকা হয়তো বা এক এক নামে হয়তো বা পরিচিত। এখানে বলে আকাশি অথবা ইউক্যালিপটাস, এরকম নাম বলে এই গাছের। এই গাছটা আসলে আমাদের জন্য ভালো না, বিশেষ করে এটা হয়তো বা বনাঞ্চলে হলে ঠিক আছে, কিন্তু মানুষ যেখানে বসবাস করে সেই জোনটাতে এই গাছগুলো ভালো না। যাই হোক, যার কারণে হয়তো বা বিক্রি করে দেওয়া হয়েছে। আমাদের বাসায় এই ধরনের আর কোনো গাছ নাই। এখন আমাদের বাসায় গাছ আছে সব ফলমূলের গাছ, তাছাড়া আর কোনো গাছ নাই বললেই চলে, নাই। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বাড়িটা কত ফাঁকা হয়ে গেছে। আগে মনে হতো যে কেমন একটা অন্ধকারাচ্ছন্ন একটা ভাইব ছিল। হ্যাঁ, ঠান্ডা শান্তি লেবুর শরবত নেন ভাবি, thank you. এখানে অনেক কাঁঠাল রয়েছে, এই কাঁঠালগুলো আজকে নারায়ণগঞ্জ চলে যাবে। এই কাঁঠালগুলো আহ আজকে নারায়ণগঞ্জ চলে যাব। তো এই কাঁঠালগুলো আমাদের সাথে গাড়ি করে নারায়ণগঞ্জ চলে যাবে। আমাদের গাড়ি হচ্ছে চারটা বাজে আসবে সম্ভবত, চারটা অথবা পাঁচটার দিকে। হ্যাঁ নামো। এদিকে ডালপালা পড়ে আছে প্রচন্ড, আমি দেখাচ্ছি। আর আজকে প্রচন্ড গরম, শুধু আজকে না, লাস্ট চার পাঁচ দিন ধরে প্রচন্ড গরম। তবে কারেন্ট আগের থেকে যথেষ্ট গুণে ভালো সার্ভিস দিয়েছে, খুবই ভালো সার্ভিস দিয়েছে। এটা আসলেই একটা মানে খুশি হওয়ার জিনিস। এ হচ্ছে আরিশা, হ্যালো। কোনো পোকা ছাড়া, ওই যে
এই যে এই পোকালা,
এটা বলে পোকালা, পোকা ছাড়া কোনটা?
এই এটার মধ্যে তাও এটা তো একটু খান যায়।
আচ্ছা তুই আম, এই তুই আম খেলে একটা নে, নে নে তুই একটা নে। মানুষ অনেক স্বার্থপর। কেন স্বার্থপর? এই মানুষ এই গরম সহ্য করতে পারতেছে না, অথচ মানুষ গাছ পাকা কাঁঠাল খেতে চায়, গাছ পাকা আম খেতে চায়, গাছ পাকা লিচু খাইতে চায়। এগুলো পাকবে কিভাবে যদি এই গরম না পড়ে? আর এই গরম যদি সহ্য না করতে পারে, এগুলো খাওয়ারও তো অধিকার নাই তাদের। আম্মা কি বল? হ্যাঁ, কারণ এই ফল কিভাবে পাকবে আমাকে বুঝাও।
ঠিক কথা, তো কথাই না।
সত্য কথা না?
হ্যাঁ
মানুষ বলে গরম, এত গরম, এত গরম। আরে বাবা, গরম না পড়লে ফল পাকবে কিভাবে? আপনি ফলও খাবেন, আবার আপনি গরম খাবেন না, তাহলে হইলো? দুইটা খেতে হবে। গাছ পাকা ফলও খাইতে হইব, গরমও খাইতে হইব। কথা কি ঠিক?
ঠিক।